অনেকেই পটল কিন্তু খেতে খুব একটা পছন্দ করে না, মানে পটল মানেই বোরিং। কিন্তু এই ধারণা আজ পাল্টে যাবে যদি আপনারা আমার মতো পটলের এই রেসিপি আজকে তৈরি করেন। এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু। আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। তাহলে কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম প্রথম থেকে শেষ অবধি থেকে দেখে নিন। আজকে কিন্তু একদম ভিন্নভাবে আমি পটলের রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি পটল, খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আধা কিলো পটল নিয়েছি, আর পটলের পরিমাণটা কিন্তু আপনারা চাইলে পারে কিন্তু কম বেশি করে নিতে পারেন। এখন আমি গ্রেটারের সাহায্যে পটলগুলো খুব ভালো করে গ্রেট করে নেব। সমস্ত পটল গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন আমি এটাকে সাইডে রেখে দেবো, আর আমি নিয়ে নেবো বোনলেস চিকেন। চিকেন আমি ছোট্ট ছোটো করে কেটে নিয়েছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে আমি পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা নিয়ে নিলাম মিক্সার জার, এখানে আমি সেদ্ধ চিকেনগুলো এখানে দিয়ে দেবো। ঢাকনা লাগিয়ে দেবো এবং হালকা করে এটাকে আমি পেস্ট করে নেব। আর পেস্টটা আমি করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আমি এটাকে তৈরি করে নিলাম। দেখুন, ঠিক এইভাবে কিন্তু চিকেনের পেস্টটা করে নিতে হবে। একটা পাত্র নিয়ে নিলাম, এখানে আমি দিয়ে দেবো গ্রেট করা পটল। তারপর আমি দিয়ে দেবো চিকেন। পেস্ট করা চিকেন আমি এখানে দিয়ে দেবো। তারপর আমি এখানে অ্যাড করে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বেশ কিছুটা লঙ্কা, ঝালের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নেবেন, ধনে পাতা। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, চিলি ফ্লেক্স, অরিগানো, কাসুরি মেথি, কালো জিরে, জিরে, আর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। সমস্ত উপকরণ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখন প্রথমেই ড্রাই উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখলে পারে কিন্তু মাখাটা খুব ভালো হয়, তাই আমি কিন্তু হাত দিয়ে এটা মেখে নিচ্ছি। খুব সুন্দর করে হাত দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম এক বাটি বেসন। এখন বেসনের সঙ্গে সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মেখে নেব।
এইভাবে চটকে চটকে খুব ভালো করে মেখে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি, খুব অল্প করে পানি দিয়ে দেবো এবং আবারও খুব সুন্দর করে আমি পানি দিয়ে মেখে নেব। অনেকে কিন্তু পটল খুব একটা পছন্দ করে না, কিন্তু বন্ধুরা আপনারা যদি আমার মতো এইভাবে পটলের এই রেসিপি একবার বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেক দিন আবদার করবেন এইভাবে পটলের রেসিপি তৈরি করার জন্যে, এতটাই সুস্বাদু। তাই বন্ধুরা আপনারা একবার হলেও কিন্তু এইভাবে আমার মতো পটলের এই রেসিপি অবশ্যই বাড়িতে তৈরি করবেন। একদম নতুনভাবে পটলের এই রেসিপি একবার তৈরি করুন, তাহলেই এর স্বাদ বুঝতে পারবেন কতটা সুস্বাদু। তাই আপনারা চাইলে বন্ধুরা এইভাবে কিন্তু এই রেসিপি তৈরি করে নিতে পারেন। খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। এখন আমি হাতে নিয়ে নিলাম সামান্য পরিমাণে সাদা তেল। তারপর এখান থেকে অল্প অল্প করে নেব এবং ঠিক এইভাবে গোল করে নেব এবং আমি একটা আকার দিয়ে নেব, ঠিক এইভাবে। এইভাবে তৈরি করে নিলাম। আবারও একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এইভাবে সবগুলো তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন এগুলো কিন্তু আমি ফ্রাই করব। তার জন্যে কিন্তু আমি অলরেডি তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো সরিষার তেল। ব্রাশ দিয়ে আমি চারিপাশটা ব্রাশ করে নেব। তারপর তেল গরম হয়ে গেলে এগুলো একে একে এইভাবে আমি ঠিক দিয়ে দেবো এবং এপিট ওপিট করে মিডিয়াম আঁচে আমি লাল করে এগুলোকে ফ্রাই করে নেব। এটা বন্ধুরা আপনারা তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। আর আপনারা দেখলেন খুব একটা বেশি উপকরণের প্রয়োজনও নেই, অল্প উপকরণ দিয়েই কিন্তু এটা তৈরি করা হয়। আর খেতেও কিন্তু অত্যন্ত সুন্দর, অত্যন্ত লোভনীয়। আপনারা চাইলে পারে কিন্তু এইভাবে এই রেসিপি তৈরি করে নিতে পারেন। এপিট ওপিট করে এগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি তুলে নেব।
সবগুলো ফ্রাই করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তাহলে আজকের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। একদম ইউনিকভাবে এই রেসিপিটা তৈরি করা, একবার হলেও কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করবেন। তাহলে আমার ভিডিও যদি আজকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।